তুমি খরচ।
তোমার না বলছি তোমার মার আর বোনের কখনো টাকা পয়সা কিচ্ছু দিবা না? হ্যাঁ,
কেন বাইর করে দিছে জানেন? আমার মায়ের অসুখ, ডাক্তার দেখানোর লেগে করে টাকা চাইতে এলাম তাই।
কি মা, তোমরা যেহেতু চলে যাচ্ছ তাহলে একটা কাজ করো, এই টাকাগুলো নাও, নিয়ে তুমি খরচ।
তোমার না বলছি তোমার মার আর বোনের কখনো টাকা পয়সা কিচ্ছু দিবা না? হ্যাঁ, কানে কি যায় না? গরু চামড়া নাকি শরীরে? আর আপনাকেও বলি, যখন আপনার ছেলে বেতনটা পায় মাস শেষে, অমনি ছেলেরে ফোন দিয়ে আদিক্ষেতা শুরু করে হুম হুম করতে করতে বাড়িতে চলে আসেন। হ্যাঁ, টাকার লোভে, তাই না? আগে যখন আপনার ছেলে বিয়ে করে নাই তখন সে আপনার আসল ধরা ছিল, আপনি যা বলছেন সে তাই শুনছে, বেতনটা পাই আপনার হাতে দিছে। এখন তো সংসার হইছে, বউ হইছে, কিছুদিন পরে বাচ্চা কাচ্চা হইব, একটা ভবিষ্যৎ আছে। হ্যাঁ, আর সেই ভবিষ্যতের টাকা না রাইখা খালি মারে আর বোনের টাকা দেওয়া হইতাছে, তাই না? হ্যাঁ, আমাকে সংসারটা ধ্বংস করতে আইছেন। হ্যাঁ শোনেন, এরপর থেকে আপনি আর এই বাড়িতে আসবেন না, আপনাকে দুজনের মুখও যেন আর না দেখি।
বৌমা, আমি তার এমনি এমনি আসি নাই। কয়দিন যাবত আমার শরীরটা অনেক খারাপ, তো ডাক্তার দেখাইছিলাম, আর ডাক্তারে কয়টা পরীক্ষা দিছে, সেই পরীক্ষাগুলো করাইতে মেলা টাকা লাগে, এই জন্য আইছি টাকা নিতে। আর আমি তো প্রতি মাসে আসি না, এইবারই শুধু আসলাম।
মা, তোমার আমি আগেই কইছিলাম তুমি এখানে আইও না। এটা কি আর তোমার পোলা আছে? বিয়া হয়ে গেলে পোলা পর হয়ে যায়, বোর হয়ে যায়।
অজুহাত, অজুহাতের মোটে সীমা নয়। হ্যাঁ, গতর বড় গোস্ত সারাদিন খালি গিলতেই থায়, গিলতেই থায়, গিলতেই থায়। তারপরে পোলার কাছে আইসা, হ্যাঁ আমার অসুখ হইছে, আমি চিত্তরে পড়ছি, কাইতরে পড়ছি, আমার একটু দেখো দেখো, আমি কিছু বুঝি না, তাই না? এইগুলা কইয়ে কইয়েই তো আপনার পোনার কানের মধ্যে বিষ ঢুকান, তারপরে এই মাস শেষের বেতনগুলো বাড়িতে নিয়ে যান। আমারে বুঝাইতেছেন না? শোনো, সংসার কি তুমি আমার সাথে করবা না? হুম, আমি যা বলি তাই তুমি শুনবা না? শুনবা, আপনার ছেলে আমার কথাই শুনবো, কোনো টাকা পয়সা দেওয়া হবে না। আর যদি দিছো না, ডিভোর্সটা দিয়ে বাড়িতে চলে যাবো।
কি মা, হুনো নাই ভাবি কি কইলো? এখনো দাঁড়ায় থাকবা নাকি যাইবা?
যাইতাছি। বাবারে, তোর কাছে টাকা চাওয়ার স্বাদ আমার মিটে গেছে, তোর টাকা আমার আর লাগবো না। আমি দোয়া করি তোরা ভালো থাক।
হইছে হইছে, আর আদিক্ষেতে দেখাইতে হইব না। গায়ে যেহেতু গোস্ত আছে, মানুষের বাড়িতে দুই হাত দিয়ে কাম করলে টাকা এমনিতেই হয়, পোলার উপর নির্ভরশীল হয়ে খাইতে হয় না। তাই যে বড় একটা মাই আছে, ওটা চাইলে তো গার্মেন্টস ইনকাম করে আপনার দুই বেলা দুই মুঠো ভাত খাইতে পারে না, তা করবে না, ভাইয়ের ভরসায় বসে থাকবো। বুঝছি, নাটক দেখাইতে হইব না। ভালোই ভালোই কইতেছি, আমার হেনে দুই দিন বেড়াইছেন, ভালো মতন বেড়ানো হইছে, আর বেড়ান লাগবো না। এখন আস্তে হেন্দে আল্লাহর রাস্তে চলে যান, আমারে মাফ করেন। আর তুমি ভিতরে চলো, ভিতরে নিয়ে তোমার পানিশমেন্ট আর ট্রিটমেন্ট দুইটাই দিতাছি। আবার ওদিক তাকাও কেন, চলো।
থাক মা, কাইন্দ না, যা হইছে দেখি আমি কি করতে পারি তোমার জন্য।
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, আপনি আপনার মেয়ে আপনার কানতে কানতে যাচ্ছেন, কি হয়েছে?
কই না তো, কান্না করতেছি না।
বিয়ান সাহেব, আপনি কিন্তু কিছু লুকাচ্ছেন আমার কাছে। আচ্ছা মামুনি, তুমি বলো তো কি হয়েছে?
তাহলে এইসব দুঃখের কথা আপনার আর কি কমু। আমার বড় ভাই আমার আর মায়ের বাড়ির থেকে বাইর করে দিছে। বড় ভাই কইলে ভুল হবে, ভাবি আমার আর মায়ের বাড়ি থেকে বাইর করে দিছে, অথচ ভাই কিছুই কয় নাই, চুপচাপ খাড়ায় ছিল। কেন বাইর করে দিছে জানেন? আমার মায়ের অসুখ, ডাক্তার দেখানোর লেগে করে টাকা চাইতে এলাম তাই।
কি, তোমার মা ডাক্তার দেখাবা এর জন্য টাকা চেয়েছো বলে তোমার ভাই ভাবি তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাও টাকা কেড়ে নিয়ে? ঠিক আছে, চলো আমার সঙ্গে।
না, আমরা যাব না। আপনি যান তাহলে, এসব আমরা ওই বাড়িতে যাবো না, চলো মা।
আমি বলছি চলো। বিয়ান সাহেব চলুন তো আমার সঙ্গে, আসুন। রোমেল, sheafa, sheafa,
বাবা তুমি কেমন আছো বাবা?
আমার ভালো থাকার কথা চিন্তা করতে হবে না। তোর শাশুড়ি তোর বাড়ি থেকে কানতে কানতে কেন গেল?
ও মা, কেমন কথা জিজ্ঞেস করতেছো তুমি? ওই ওনারা তো বাড়িতে চলে যাবে, দুই দিন বেড়াইছে, ছেলের থুয়ে তার যাইতেই মনে চাইতেছে না, তাই দুইজনে মিলে অনেকক্ষণ কান্নাকাটি করে তারপর বাড়ির থেকে সুন্দর মতো বাইরে গেল। কি বলো তুমি?
হ্যাঁ জি।
হ্যাঁ এটাই তা আমার বলছিলাম আপনি আরো দুদিন থাইকে যান, সে থাকবে না। বাড়িতে অনেক কাজ পড়েছে, বাড়ির জন্য তার অনেক কষ্ট লাগতেছে, আমার ছেলের জন্য কষ্ট লাগতেছে।
চুপ! এই মিথ্যাগুলো বলতে আমার সামনে তোর একটু বাঁধলো না? এই, তোর শাশুড়িকে তুই এই বাড়ি থেকে নানান কথা বলে অপমান করে বের করে দিয়েছিস, আর তুই বলছিস যে তোর শাশুড়ি মায়ায় কানতে কানতে গেছে। natok তো খুব ভালো শিখেছিস। হ্যাঁ,
আব্বা, আপনার কাছে এত বড় একটা মিথ্যা কথা কইছে, আমি এমন একটা কাজ করতে পারি? হ্যাঁ দেখছো, দেখছো তোমার মায়ের natok দেখছো? এরা বাড়িতে এসে কত সুন্দর করে রাইন্দা বাইরে
দুই একটা খাওয়াইছি, আর আমার নামে আমার আব্বার কাছে দুর্নাম করে। আব্বা আমি আমার একটা কাজ করতে পারি? হ্যাঁ দেখো এই দুই দিন ধরে আইছে, এই আসার পর থেকে তোমার জামাইয়ের কাছে খালি টাকাই চাইতেছে, টাকাই চাইতেছে, বলতেছে আমি ডাক্তার দেখাবো, আমার অসুখ হইছে। প্রতি মাসেই তার খালি অসুখ হয় আর অসুখ হয়, প্রতি মাসে ফোন দিয়া আব্বা বাবা আমার অসুখ হইছে, আর তোমার এই যে জামাই টাকা পাঠাই দেয়, আমি তো কখনো বাধা দিই না, খালি মিথ্যে কথা কয় সোহে না মুহে। হ্যাঁ আপনি কিন্তু এই কাজটা একদম ঠিক করেন নাই।
তুই আর নাটকের সংলাপ দিস না, বুঝতে পারছিস? আমি সব কিছু শুনেছি তোর ননদের কাছ থেকে। আরে তোর শাশুড়ি অসুস্থ, উনি ডাক্তার দেখিয়েছে, ওনার অনেক টেস্ট করতে হবে, এই বয়সে হয়, আমারও তো হয়। তাই বলে তুই তার সঙ্গে এত খারাপ ব্যবহার করবি? টাকা তো দেশিনি, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে গালাগালি করে এই বাড়ি থেকে বের করে দিয়েছিস। তোর কি লজ্জা শরম কোনোদিনও হবে না? এই তোর মনুষ্যত্ববোধ একেবারেই চলে গেছে। আরে শাশুড়ি হলো আসল মা। তোর মা তো তোকে জন্ম দিয়েছে, 17 বছর পালন করছে, তারপর তো তোকে বিয়ে দিয়েছি, সারাটা জীবন ওই মহিলার সঙ্গে তোকে থাকতে হবে, উনি তোর আসল মা। তুই একটা বার ভাবতো, তোর ভাইয়ের বউ যদি আমাকে বাড়ি থেকে বের করে দেয়, তাহলে এই বয়সে আমি কোথায় যাব? আমি কাজ করে খেতে পারবো? আরে ভিক্ষার থালা হাতে নিয়ে আমাকে ঘুরতে হবে মানুষের দ্বারে দ্বারে, তখন তোর ভাল লাগবে দেখতে? কেন ভাবিস না যে উনি তোর মা? আমার সঙ্গে যেটা ঘটবে ওনার সঙ্গে তো তাই ঘটবে, কেন মানতে পারিস না তুই? আর এই যে জামাই বাবাজি, তোমার সামনে থেকে, তোমার হাত থেকে তোমার মাকে টাকা দিতে গেছো, তোমার বউ সবরে টাকা নিয়ে নেয়। তুমি কেমন পুরুষ মানুষ, বউকে কিছুই বলতে পারো না? আরে আমি তো তোমাকে খুব ভদ্রলোক ভেবেছিলাম, মাতৃভক্ত দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম, এই জন্যই আমি বিয়ে দিয়েছিলাম যে আর যাই হোক ছেলের ভিতর শিষ্টাচার আছে, সে মাকে ভালোবাসে, আর যে ছেলে মাকে ভালোবাসে সে দেশকে ভালোবাসে, এই পৃথিবীকে ভালোবাসে। কিন্তু সেটা দেখলাম ভুল, তুমিও এই আমার মেয়ের মতো হয়ে গেলে। ছি ছি ছি, আমার ভাবতেও কষ্ট হচ্ছে, তুমি একটা পুরুষ মানুষ।
তাহলে সাহেব আপনি কারে কি কইতেছেন? হ্যাঁ ও কি মানুষ? ও যদি সত্যিই মানুষ হইতো তাহলে মায়ের দুঃখটা বুঝতো। আমি শুনছিলাম লোকে মুখে কয় বিয়ের পর ছেলেরা নাকি বদলায় যায়, সেটা ওরে দেখেই বুঝছি যে ও বদলায় গেছে। আমার কথা নাই নাই ভাবলো, কিন্তু আমার মা এর কথাটা তো একবার চিন্তা করতে পারতো। এই মানুষটা আমার আব্বা মরে যাওয়ার পর আমাকে কত কষ্ট করে মানুষ করছে। আপনি জানেন, আমার মা আমাদের পড়ালেখা শেখায় নাই, কইছিল কি তুই মাইয়া মানুষ, পড়াশোনা শিখে কি করবি, তার থেকে তোর বড় ভাইরে পড়াশোনা শিখাই, হ্যাঁ বড় হইয়া চাকরি করে আমাকে দেখবো। আর দেখেন কি সুন্দর দেখতেছে, তার বউ কয় আমাকে বাড়ির থেকে বাইরে যাইতে, হে কোনো প্রতিবাদ করে না, হ্যাঁ চুপচাপ দেয়, তার বউ আমাকে বাড়ির থেকে বাইর করে দেয়। আমার কি বয়স কম হইছে? আমার মা আমার বিয়ার জন্য মানুষের বাড়ি বাড়ি যে সাহায্য চায়, অথচ আমার এই ভাইটার কাছে একটা টাকা চাইতে পারে না। তাও আজকে আমরা আইতাম না। আমার মা এত অসুস্থ, এত অসুস্থ, আমিও কোথাও কাজে যাইতে পারি না, মাও কাজে যাইতে পারে নাই। শেষ মেশে ভাইয়ের বাড়ি আইছিলাম শুধুমাত্র মায়ের ডাক্তার দেখানোর লাইগা, কোনো ওষুধ কেনানোর লাইগা, তাও আমাকে কপালে জুটলো না।
শুনেছ? শুনেছ তোমার বোনের কথা? তোমার বোনের কথার ভিতরে যে আত্মনাদটা, সেটা কি তোমার কানে গিয়েছে নাকি যায়নি? এখনো কি তুমি পাষণ্ডের মতো থাকবে? হ্যাঁ, তোমার বোনের বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, অথচ তুমি সেদিকে কোনো খেয়াল নাই। তোমার খেয়াল কোন দিকে? আমার মেয়ে কোন শাড়ি পরবে, আমার মেয়ের গহনা কি হবে। ছি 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 ছি। শোনো, তুমি যদি তোমার মার বোনের দায়িত্ব না নাও না, তাহলে আমি যে কত খারাপ হতে পারি সেটা তুমি জানো না। আমার মেয়ে কিন্তু ঠিকই জানে। কি রে, তুই জানিস না তোর বাবা যতটা নরম তার চেয়েও বেশি কঠোর। কথাটা মাথায় রাখিস।
আব্বা, আমি ভুল করছি, মানে আপনার মায়ের ভয়ে ভয়ে মানে মায়ের লগে আমার বোনের লগে আমি ঠিক মতো কথা কইতে পারি নাই। মা, বোন রে, আমারে তোরা ক্ষমা কইরা দে।
আসলে আমিও ভুল করছি। এতদিন যাবৎ ভাবছিলাম আপনারা মনে হয় আপনার ছেলের টাকা ব্যানিশ করে দিতে চান, খালি টাকা আপনারাই চান। তাই ভাবছিলাম যে আমি যদি বাধা দিই তাহলে টাকাগুলো আমারই থাকবো, কিন্তু আমার বোঝা উচিত ছিল আপনি রোমেলের মা, ও রোমেলের বোন, সবারই ওর টাকার উপর অধিকার আছে। এতদিন আমি বুঝতে পারিনি মানুষের কান কোথায়, কিন্তু আব্বার কথা উন্নয়ন বুঝতে পারছি। আজকের পর থেকে আপনারে মার চোখে দেখবো, ওরে বোনের চোখে দেখবো, কখনো আর অপমান করে কথা বলবো না। তুমি যখন খুশি তখন টাকা দেবে, আমি কিচ্ছু কমু না, আমি সত্যি আর কিছু কমু না, আমার মাফ করে দেন আপনারা।
ঠিক আছে, যা তোর শাশুড়ি আর ননদকে নিয়ে ভিতরে যা। আর শোনো, কাল সকালে এই শহরের বড় ডাক্তারকে তোমার মাকে দেখাবা, আর তোমার মায়ের কাপড় চোপড়গুলো একটু পরিবর্তন করো। শোন, তুই যদি এরপর তোর শাশুড়ি আর ননদের সঙ্গে খারাপ ব্যবহার করিস, তাহলে আমার তুই অন্য রূপ দেখবি। আজ থেকে তোর শাশুড়ি আর ননদ এই বাড়িতেই থাকবে। কি কথা মনে থাকবে তো?
জি বাবা।
নিয়ে যা।
আসেন মা।
মা, এই যে এটা নিয়ে যাও। তো বাবাজি, আমি আজকে যাই, তোমার মাকে নিয়ে থাকো, ঠিক আছে?
জি, আসসালামু আলাইকুম।